হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another videos. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আরও একটা ব্লগ শেয়ার করতে চলে এলাম। এটা হচ্ছে আমাদের ঘোরাঘুরি অলমোস্ট কমপ্লিট। তো হঠাৎ করে আম্মু বলল আম্মু আসবে, আর সাথে আমাদের জন্য কিছু পিঠা বানিয়ে নিয়ে আসছিল। যাই হোক, তারা আসছিল হচ্ছে এদিকে ঘুরতে, যেহেতু রিভার হিল বা রিভার ভিউ পয়েন্ট এগুলো নতুন হয়েছে আমাদের এদিকে, তাই ওরা দেখে নাই, ওগুলো দেখার জন্য আসছিল। সাথে আমাদের জন্য ভাপা পিঠা, চিতই পিঠা, তারপর মাংস রান্না করে নিয়ে আসছিল, আর অনেক কিছুই আনছে। যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদের সবাইকে নিয়ে ঘুরতে যাই। যদিও বা এখানে অনেক মানুষ ছিল, এগুলো কিন্তু হচ্ছে কিছু আমার কাস্টমারও ছিল, ওরা আসছে একটু আগে। যাই হোক, আব্বু আম্মু, তারপর হচ্ছে ভাবি আর আমার বোনরা এসেছিল, সাথে কিছু কাস্টমার আসছে একটু আগে, তাদেরকে সহ নিয়ে হচ্ছে ঘুরে আসতেছি। আর হ্যাঁ, আমার যেহেতু সুইবি পেজটা অনেক পুরাতন, অনেকেই জানে অনেকেই জানে না, আর আমার ব্লগেরও অনেকেই জানেন আমার একটা পেজ আছে ছোটোখাটো। যাই হোক, তো ওইখানে আমার কাস্টমাররা অফলাইন অনলাইন দুইভাবে কেনাকাটা করতে পারে। অনেকে হচ্ছে আমাকে ঘরে এসে আমার কাছ থেকে হচ্ছে প্রোডাক্ট নিয়ে যায়, বিশেষ করে আমাদের এলাকার অনেকজন আছে দেখে শুনে নিতে চায়, তো তারা হচ্ছে চাইলে আমার বাসায় এসে নিয়ে যেতে পারেন। যাই হোক, ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে আর বাসায় চলে আসছি। আর আমরা যে মাংসগুলো নিয়ে আসছিলো রান্না করে, এগুলো আমরা দুপুরেও খেয়েছি খাওয়া দাওয়া শেষ করে। আর যেগুলো বেঁচে গিয়েছিলো ওইখান থেকে গরম করে কিছুটা নিয়ে আমরা হচ্ছে বিকালে নাস্তা করি। আর সবাই চলে যায়, কিন্তু ভাবিকে আর নুরিকে হচ্ছে আমি রেখে দিয়েছিলাম। তো এর পরের দিন হচ্ছে আমি ভর্তা তৈরি করার জন্য আমি আর আমার ননদ মিলে হচ্ছে এখানে মুচি, তারপর তেঁতুল, পেয়ারা সব কিছু হচ্ছে খুঁজে খুঁজে নিচ্ছিলাম কার কাছে কী পায় দেখার জন্য। যাই হোক, আমার বড় আম্মু মানে আমার বড় জেঠিদের বাসা থেকে কিছু, গাছ থেকে কিছু মুচি পেরে নিলাম।
তারপর আমাদের ফুপি শাশুড়ি
শাশুড়িদের গাছে পেয়ারা আছে নাকি দেখতেছিলাম। যাই হোক, একটা মাত্র পেয়ারা পেয়েছি, আর একটা নাকি দুইটা লেবুও নিয়েছিলাম। আর এখানে একটা টিফিন বক্সে দেখতেছেন কতগুলো মুছে নিয়ে নিয়েছি। যেহেতু ভর্তা অনেকজনের জন্যই করা হবে, সো ভাবলাম একটু বেশি করেই বানাই। গাইস, এটা হচ্ছে একটা চিতা, চিতার পাশেই হচ্ছে লেবু বাগান। যাই হোক, এই চিতাতে কালকেই মাত্র একটা মানুষকে হচ্ছে দাহ করা হয়েছে, মানে পোড়ানো হয়েছে মেবি, আমি শিওর জানি না, মারমারা মেবি পোড়ায়।
জিনিস চুরি করতেছে একজনে।
তো আমরা একটু ভয়ও পাচ্ছিলাম এখানে। তারপর হচ্ছে এখান থেকে তুহিন হচ্ছে কয়েকটা ধনিয়া পাতা নিয়ে নিয়েছে ওদের কাছ থেকে।
তোরা ভর্তা খাবি আর আমার
তারপর সবাই মিলে চলে আসে আমরা ছাদে ভর্তা তৈরি করার জন্য। কাসুন্দি, ধনিয়া পাতা, গাছের বড়ই তো আছে, তেঁতুল, কাঁচামরিচ, একটা পেঁপেও নিয়ে নিয়েছিলাম গাছ থেকে, যেটাকে কিনা আমরা একটু কেটে নিয়েছি।
না লাগে।
তারপর এখানে লেবু সব কিছু দিয়ে আমি আর আমার ননদ মিলে ভর্তা তৈরি করতেছিলাম। এখানে তো প্রায় এক গামলা হয়ে গিয়েছে, মাখতেও আমাদের অনেক বেশি সমস্যা হচ্ছিল।
তো এখানে আমি মরিচ আর হচ্ছে ধনিয়া পাতাটাকে মিক্সড করে নিচ্ছি, মানে ছেঁচে নিয়েছি হামানদিস্তার মধ্যে। তারপর সবগুলো নিয়ে একসাথে আমি মেখে নিয়েছিলাম একটা বড় বোলের মধ্যে। কিন্তু দেখতেছিলাম এখানে মাখতে আমার অসুবিধা হয়ে যাচ্ছিলো, কারণ এখানে অনেকগুলো ভর্তা হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। তা আমি কি করছি, আরেকটা গামলাতে অর্ধেক ট্রান্সফার করে নিয়েছি, মানে দুই ভাগ করে নিয়েছি, যাতে করে হচ্ছে মাখতে সুবিধা হয় আর কি। এখানে একটু চিনিও দিয়ে দিয়েছি, আর আমার ননদ এখানে একটু পানি দিচ্ছিল, মানে তেঁতুলকে গলিয়ে যে পানিটা করছে না, ওইখান থেকে নিয়ে নিয়েছিল। তারপর আমরা দুইজনে মিলেই হচ্ছে এখানে ভর্তাটাকে মেখে নিই। তারপর ভর্তা খাওয়া শেষ, এখন বিকালের দিকে হচ্ছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে বিকালের দিকে চলে যাই ব্রিজে একটু ফুচকা খাওয়ার জন্য। আর আমার ভাবি আর হচ্ছে নুরি ওরাও চলে যাবে। যাই হোক, এখানে আমি দুই প্লেট ফুচকা অর্ডার করছিলাম, যদিও বা ফুচকাগুলো তেমন একটা ভালো ছিল না, যার কারণে হচ্ছে আমরা ভালো করে খেতেও পারি নাই, কেমন যেন একটা নষ্ট হয়ে গিয়েছিলো এরকম। যখন আমি লোকটাকে বলি কিন্তু লোকটা অস্বীকার করে। যাই হোক, কিছু করার নাই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।